বন্ধুরা, আজকে একটা রেসিপি নিয়ে এসেছি। দেখো, বাঁধাকপি আলু দিয়ে একটা তরকারি। প্রথমে কড়াইয়ে তেল দিলাম, তেলটা গরম হয়ে যাবে। এই দেখো আলু, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, এ দেখো বাঁধাকপি কাটা আছে, কেটে ধুয়ে রেখেছি। এরপর তেলটা গরম হবে, তারপর আমি আলুটা দেব। দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার আলুটা দেব। তারপরে দেখো নেড়ে নেব আলুটা, লাল লাল করে ভেজে নেব আলুটা। একটু হলুদ দিলাম, এবার ভালো করে নেড়ে নেব। একটু অল্প একটু লবণ দিলাম। আলুটা ভালোভাবে ভাজা হচ্ছে। দেখো বন্ধুরা, দেখো আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখো আলুটা তুলে নেব। তেলেই একটা তেজপাতা দিলাম, জিরে দিলাম। এরপর বাঁধাকপিটা দিয়ে দেব। দেখো এবার বাঁধাকপিটা নাড়াচাড়া করব। দেখো হলুদটা দিয়ে দিলাম, একটু লবণ দিলাম। বাঁধাকপিতে আমি জল দেবো না, বাঁধাকপির জল উঠবে যেটা সেটাতে বাঁধাকপিটা সিদ্ধ করে নেব। এই দেখো বন্ধুরা কতটা নরম হয়ে গেছে। এই দেখো বন্ধুরা বাঁধাকপিটা কতটা ছিল, এখন কতটা হয়েছে। দেখো বন্ধুরা থালটা ঢাকা দিলাম। দেখো বন্ধুরা ঢাকাটা খুলে দেখবো কিরকম হয়েছে। আর একবার ঢাকা দিয়ে দেব। দেখো এবার আলুটা দিয়ে দেব। বাঁধাকপিটা কতটা নরম হয়ে গেল, এবার নামিয়ে দেব। দেখো নামিয়ে দিলাম। ওই কড়াইয়েই সর্ষের তেল দেব।
তেলটা গরম হবে, তেল গরম হয়ে গেল। এবার পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়েছে। এরপর আমি আদা রসুন আদা রসুন পেঁয়াজ পেস্ট করে রেখেছি, এটাকে দিয়ে দেব। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরের লঙ্কা গুঁড়ো দিয়ে জল দিয়ে গুলিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম। ভালো করে এবার নেড়ে নেব। অল্প করে হলুদ দিলাম, বাঁধাকপি হলুদ দেওয়া ছিল বলে অল্প করে দিয়ে দিলাম মশলার মতো। আলুতে বাঁধাকপিতে লবণ দেওয়া ছিল বলে মশলায় অল্প লবণ দিলাম। এবার অল্প করে চিনি দিলাম। এরপর বাঁধাকপি করার জন্য টমেটো দিলাম। দেখো মশলাটা তেল ছাড়বে, এবার আস্তে আস্তে তেল ছাড়তে লেগেছে। আর একটু নাড়াচাড়া করার পর আমি বাঁধাকপিটা দিয়ে দেব। দেখো বন্ধুরা, কত সুন্দর মশলাটা হয়েছে। যেমন অল্প বাঁধাকপি, তার জন্য অল্প অল্প মশলা করেছি। দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি বাঁধাকপিটা দিয়ে দিলাম। এ দেখো, এবার বাঁধাকপিটা আমি অল্প একটু জল দিয়ে দেব। অল্প পরিমাণে জল দিলাম।
দেখো বন্ধুরা, কত সুন্দর ফুটছে বাঁধাকপিটা। দেখো কত সুন্দর কালার হয়েছে। দেখো বন্ধুরা, বাঁধাকপিটা আমার হয়ে গেছে। এবার একটু গরম মশলা ছড়িয়ে দেব, তারপর নামিয়ে নেব। এই দেখো, এই দেখো বন্ধুরা, হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো। এবার আমি নামিয়ে নেব। এই দেখো নামিয়ে নিলাম। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে।